অনেকদিন পর ঝটপট একটি বেবি নকশি কাঁথার টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। 1.5 গজ সাইজের বেবি নকশি কাঁথায় আড়াআড়ি দুটো দাগ টানবো আর মাঝে যেন 6 ইঞ্চি ফাঁকা থাকে সেদিকটা খেয়াল রাখবো। আর এই 6 ইঞ্চি জায়গার মধ্যে এই ডিজাইনটা করব। প্রথমে তিনটা এরকম বড় বড় ফুল দিব। ফুল থেকে এই লতার মতো ডিজাইনটা উঠবে। এটা ফ্রি হ্যান্ডে খুব সহজেই হাতে এঁকে ফেলতে পারবেন। এরপর দুই পাশে দুইটা কলকা নকশা হবে। আমার কাছে ডাইস ছিল তাই আমরা ডাইস ব্যবহার করেছি। আপনি যদি হাতে আঁকতে পারেন হাতে এঁকে নেবেন, শুধু খেয়াল রাখবেন মোটামুটি সাইজ দুইটা যেন দুইটার একই রকম হয়। এরপর সেই কলকার মাঝ থেকে আবার সেই একই ডিজাইনটা ড্রয়িং করে ফেলবো। আপনারা প্রায় প্রশ্ন করেন, আপু আপনাদের কাঁথাগুলো এভাবে টান টান কীভাবে থাকে? আমাদের তো ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপে মাটির উপর তারপর ম্যাট বিছানো আছে, এই জন্য আমরা পিন এটার উপর গাঁথতে পারি। আপনাদের যদি লেভেল করা মাটি থাকে তো পিন কিন্তু আপনারা বা কাটা দিয়ে সহজেই কিন্তু বেবি নকশি কাঁথা আপনারা গেঁথে ফেলতে পারবেন। আর যাদের সেরকম কোনো ব্যবস্থা থাকবে না আপনারা বিছানার উপরেও করতে পারবেন। আমি আরেকটা টিউটোরিয়ালে দেখেছি কিভাবে হিজাবের পিন দিয়ে সেলাই করে করে বেবি নকশি কাঁথা বিছানার সাথে আটকে পেতে নেবেন। এই পর্যায়ে আমরা পয়েন্ট করে নিব, একটা ঢেউ ঢেউ ডিজাইন করব। এখানে তিনটা লেয়ার হবে এই ডিজাইনটায়, এক পাশে শেষ আর এক পাশেও এভাবে করে নিব। আর লেয়ারগুলো দুই পাশের যেন সেম থাকে সেদিকটাও খেয়াল রাখতে হবে। এরপর স্কেলের সাহায্যে আমরা বর্ডারের দুইটা দাগের সাথে আরেকটা দাগ রেখে নেব, আর অপোজিট থেকে আড়াআড়ি আমরা দাগ টেনে যাব। আর এই দূরত্বগুলো 1 ইঞ্চি পরিমাণে রেখেছি, আপনারা চাইলে কম বা বেশি রাখতে পারেন। এরপর নতুন একটি টেকনিক আপনাদেরকে আমি শিখিয়ে দেব, আর সেটা হলো কাঁথার মাঝে চেইন ফুট তো আমরা অনেকেই দিই, কিন্তু কোন টেকনিকে দিলে অনেক বেশি সুন্দর লাগবে সেলাইয়ের সময়। অনেকেই আমরা সেলাইয়ের মধ্যে তিনটা করে, দুইটা করে বা মাঝে মাঝে একটা করে চেইন ফুট দিয়ে যাই। তো আমাদের নকশি কাঁথার ডিজাইনগুলো যদি খেয়াল করেন দেখবেন যে চেইন ফুটগুলো এরকম লাইনিং কোনো ডিজাইন থাকলে একইভাবে হয়, মানে একই সিরিয়াল হয়। এই যে এই হলো টেকনিক। প্রথমে এটা দূরত্বটা আপনারা এরকম ত্রিভুজ বা মতোভাবে বা এরকম আড়াআড়িভাবে স্কেল দিয়ে মাপ নিয়ে নেবেন। এটা কিন্তু মাপ নেওয়ার জন্য, এটা কিন্তু ফাইনাল কোনো ডিজাইন না। এই যে ওই মাপটা রেখে কী করছি সেটা আপনাকে দেখাবো। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মাথাগুলো যে বের হয়েছে, এটার একদম মাথায় গোল গোল ডিজাইন করে দিব। আর এই যে দাগ কেটে আমি মাপ নিয়ে নিয়েছিলাম, এটার মধ্যে এই চেইন ফুলের ডিজাইনগুলো হবে। এভাবে যদি সেলাই করেন একদম সমান সিরিয়ালে চেইন ফুলগুলো হবে, নকশি কাঁথাটা কিন্তু দেখতে অনেক ইউনিক লাগবে এবং সবাই এক নজরে আপনার ডিজাইনের মধ্যে কিছু ভিন্নতা লক্ষ্য করবে। তো এই হলো এর টেকনিক, যে আলাদাভাবে এরকম সমান করে আপনি দাগ টেনে নেবেন মাপের জন্য, আর সেই লাইন ধরে আপনি চেইন ফুলগুলো বসিয়ে যাবেন। আর এই হলো ফাইনাল লুক। জানাবেন কেমন লাগছে ডিজাইনটা। দেখা হবে নেক্সট কোনো।